নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আমের চাটনির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি কাঁচা আমের চাটনি। আমের চাটনি তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো কাঁচা আম নিয়েছি। আম আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসছি। খোসা ছাড়িয়ে আম আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ Refined oil, একটা শুকনো লঙ্কা যেটা আমি টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। লঙ্কা পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেব আম। কাঁচা আম বারো মাসই বাজারে পাওয়া যায়। বারো মাসই আমরা নানা রকমভাবে নানা রকম সবজি দিয়ে চাটনি তৈরি করে থাকি। তবে আমার মনে হয় বা আমার ভালো লাগে সবথেকে আমের চাটনি। আমের চাটনি স্বাদ ও গন্ধই আলাদা। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে তিন চার মিনিট আম ভেজে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আর দিয়ে দেব মুঠো ভর্তি টুকরো করে কেটে রাখা আমসত্ত্ব। আমসত্ত্ব পুরোপুরি অপশনাল, যদি হাতের কাছে না থাকে বাদ দিতে পারেন। এখানে আমি আমার পরিমাণ মতো জল অ্যাড করেছি। আর দিয়ে দেব রসগোল্লার রস, যেটা আমি জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। পাঁচ ছয় মিনিট রান্না করব। জাল দিয়ে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। কতটা চিনি বা মিষ্টি রস অ্যাড করবেন সেটা নির্ভর করছে আমে কতটা পরিমাণে টক আছে। এখানে আমি আমার পরিমাণ মতো মিষ্টি রস অ্যাড করলাম। সবশেষে দিয়ে দেব কাজু আর কিশমিশ।
এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব হাফ চামচ ভাজা মশলা। এই ভাজা মশলা ব্যবহার করার জন্য চাটনির স্বাদ গন্ধ অনেকটাই বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। সার্ভ করার জন্য আমের চাটনি রেডি। চাটনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।